নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো,
যারা মিথুন রাশির জাতক জাতিকা রয়েছেন আপনাদের কেমন কাটবে এপ্রিল মাসের দ্বিতীয় সপ্তাহ, অর্থাৎ আটই এপ্রিল থেকে চোদ্দোই এপ্রিল কেমন কাটবে সেই ব্যাপারে বলবো। আসুন জেনে নিই কেমন কাটছে এই সপ্তাহ। এই সপ্তাহে চন্দ্র রাশি থেকে চতুর্থভাবে অবস্থিত কেতুর কারণে আপনি আপনার জীবনের বিভিন্ন ক্ষেত্রে প্রতিকূল পরিস্থিতির কারণে সমস্যা অনুভব করবেন। এই জন্য আপনি যদি আপনার মানসিক চাপ থেকে মুক্তি পেতে চান তবে আপনাকে সুরেলা সঙ্গীতের সাহায্য নিতে হতে পারে। এই সপ্তাহে চন্দ্র রাশি থেকে বৃহস্পতি একাদশভাবে অবস্থান করার কারণে আপনি হঠাৎ আর্থিক লাভ পাবেন যারা মিথুন রাশির জাতক জাতিকা, যার কারণে আপনি আপনার আর্থিক অবস্থানকে অনেকাংশে শক্তিশালী করতে সফল হবেন এবং ফলস্বরূপ আপনি আপনার পরিবারের যে কোনো সদস্যকে আর্থিকভাবে সাহায্য করার সিদ্ধান্ত নিতে পারেন। এই সপ্তাহে আপনি আপনার পারিবারিক জীবনে অন্যদের কাছ থেকে বেশি আশা করবেন, যার কারণে পরিবারের সদস্যরা আপনার সাথে কিছুটা বিরক্ত বোধ করতে পারে। এটি কেবল আপনার জন্যই সমস্যা তৈরি করবে। অতএব শুরুতেই অতএব শুরুতেই আপনার প্রত্যাশাগুলি নিয়ন্ত্রণে রাখুন এবং অন্যের ওপর কোনো কিছুর জন্য চাপ দেবেন না। যারা অংশীদারিত্বে ব্যবসা করছেন তাদের পরামর্শ দেওয়া হচ্ছে যে এই সময়ের মধ্যে কিছু ভুল হলে আপনাকে জিনিসগুলি পরিষ্কার রাখতে হবে বা একটি প্রস্থান কৌশল পরিকল্পনা করতে হবে, কারণ এই সপ্তাহটি অংশীদারিত্বের জন্য আরও ফলদায়ক হবে। এটি প্রমাণিত হবে যখন আপনি নিজেই আপনার ব্যবসা প্রসারিত করার চেষ্টা করতে দেখা যাবে। এই সপ্তাহে যারা মিথুন রাশির শিক্ষার্থীরা রয়েছেন তাদের মনকে লেখাপড়ায় ব্যস্ত দেখতে পাবেন, যার প্রধান কারণ হতে পারে বাড়িতে কিছু অনুষ্ঠানের আয়োজন করা হচ্ছে। যখন সময় পান সময় নষ্ট না করে নির্জনে গিয়ে পড়াশোনা চালিয়ে যান যারা মিথুন রাশির জাতক জাতিকা রয়েছেন। তাহলে আপনাদের বললাম যে এই সময়টা কেমন কাটতে চলেছে আপনাদের, সেটা কিন্তু একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম। যেই ব্যাপারগুলো বললাম সেটা মাথায় রাখবেন। এই সময় কিন্তু হঠাৎ আর্থিক লাভ হতে পারে আপনার, এটা কিন্তু মাথায় রাখতে হবে। এবং কেতুর কারণে আপনার জীবনে বিভিন্ন ক্ষেত্রে প্রতিকূল পরিস্থিতির মধ্যে সমস্যা অনুভব করবেন, এটা মাথায় রাখতে হবে। ধন্যবাদ, ভালো থাকবেন। আপনাদের ব্যক্তিগত কোনো সমস্যা থাকলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করব আপনার ব্যক্তিগত সমস্যা সমাধান করবার। নমস্কার, জয় শিবশম্ভু, হর হর মহাদেব, জয় তারা, ওম নমঃ শিবায়।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।